কর্মসংস্থান নিশ্চিত করা ছাড়া শ্রমিক অধিকার নিশ্চিত হবে না, শিল্পায়নও হবে না। আর আমরা বিশেষ করে একটি সামাজিক নিরাপত্তা অধিদপ্তর তৈরির কথা বলেছি, যার মাধ্যমে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক সকল শ্রমিকের জন্য কোনো না কোনো সামাজিক নিরাপত্তার একটা ব্যবস্থা থাকবে। এবং এই কমিশন কোথাও বৈষম্যর ব্যাপারে অভিযোগ নিতে পারবে, কোথাও সরকারি দপ্তর যারা শ্রমিক যদি অধিকারহীন অধিকারের প্রতিকার না পায় সে ব্যাপারে অভিযোগ আনতে পারবে। আমরা একটা জাতীয় সামাজিক সংলাপ ফোরাম করার কথা বলেছি। এটি হচ্ছে প্রাতিষ্ঠানিক। হ্যাঁ, তো আমি আমরা আমাদের কাছে আপনাদের কাছে পড়ে শোনাবার আগে আমাদের কমিশনের একটু সদস্যদের পরিচয় করিয়ে দিই। যদি একবার আমরা দিয়েছি, আপনি কয়েকজন ছিলেন, তাদের জন্য হয়তো আবার দ্বিতীয়বার হয়ে যাবে, তবুও আমি বলবো যে আমাদের একটা বড় কমিশন ছিল, এটা সবচেয়ে বড় কমিশন, কারণ শ্রমক্ষেত্র যেমন বড়, সতেরো কোটি মানুষের আট কোটি মানুষ এই শ্রম শ্রম শক্তিতে আছে। সুতরাং আমরা রিপ্রেজেন্ট করছি আট কোটি মানুষের ব্যথা ব্যথা বেদনা চেতনা। আমরা যেমন অর্থনীতির সবচেয়ে মূল অ্যাক্টর শ্রমিক এবং মালিক দুইটা গ্রুপ, আমরা দুই পক্ষই এখানে ছিলাম। সুতরাং এটি গঠিতই হয়েছে। এখানে যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এর প্রধান হিসেবে, কিন্তু এখানে আমাদের খুব প্রথিতযশা বিভিন্ন প্রতিনিধিগণ ছিলেন। এখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম কনভেনার ছিলেন, আমাদের জাতীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনের নেতৃবৃন্দ ছিলেন, বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের প্রতিনিধিরা সবাই ছিলেন, সাবেক সভাপতি, মহাসচিব সহ বিজিএমই বিকেএমই ছিলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন এবং আমাদের সাবেক সচিব ছিলেন, অর্থনীতিবিদ ছিলেন, আমাদের গণমাধ্যম কর্মী, ইয়াং গণমাধ্যম কর্মীরা ছিলেন, আমাদের আইনজীবী ছিলেন এবং আমাদের গার্মেন্টস শ্রমিকদেরও নেত্রী ছিলেন। তো সব মিলিয়ে আমি একটু চাবো সবাই একটু সবার পরিচয় দিক আমাদের কমিশন মেম্বাররা, তাতে করে তাদের দায়বদ্ধতাও বাড়বে, যাতে আপনারা যখন প্রশ্ন করবেন সবাই ভাগ করে দিতে পারবে। আমরা যে সবার প্রত্যাশা পূরণ করতে পেরেছি আমি এটা দাবি করব না, তবে এই কারো প্রত্যাশা পূরণের ক্ষেত্রে আমাদের কোনো চেষ্টার ঘাটতি ছিল না এবং আমাদের এটা উপস্থাপনার ক্ষেত্রে আমাদের কোনো ঘাটতি ছিল না, কিন্তু এটা ঠিক যে সবকিছু আমরা কভার করতে পারিনি। আপনাদের কাছ থেকে আমরা আরও জানতে চাবো। যা সময় আপনি আমরা আপনাদেরকে জানিয়েছি, পাঁচ মাস ব্যাপী আমরা সারা বাংলাদেশে ঘোরার চেষ্টা করেছি, শ্রমিকদের কথা শোনার চেষ্টা করেছি, আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা শুনেছি, মাঝারি ব্যবসায়ীদের কথা শুনেছি। আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছিলাম যে আমাদের যে ম্যান্ডেট সেটি হচ্ছে শ্রমিক অধিকার এবং কল্যাণ সুরক্ষার জন্য সুপারিশ তৈরি। এই শ্রমিক অধিকার এবং কল্যাণ সুপারিশ তৈরি করতে গিয়ে আমরা বিবেচনায় নিয়েছি দেশ আমাদের সমস্ত মত বিনিময় সভা করতে গিয়ে, যেটা আপনারা নিজেরাও জানেন যে বাংলাদেশের নব্বই ভাগের মতো পঁচাশি থেকে নব্বই ভাগের শ্রমিকের কোনো আইনি সুরক্ষা নেই। বাংলাদেশের প্রায় পঁচানব্বই ভাগ শ্রমিকের কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচি নেই, কোনো স্কিমে তারা যেতে পারে না, কোনো অ্যাক্সিডেন্ট হলেও যেতে পারে না, বয়স হলেও যে সত্তর বছরের বৃদ্ধ রিক্সা চালায় আমাদের সামনে।
তো এই প্রথমেই আমরা এই বিষয়গুলো একটু আলোকপাত করার চেষ্টা করেছি আমাদের সুপারিশে, যে বাংলাদেশের শ্রম আইন এবং এর বাস্তবায়ন কাঠামো এমনভাবে সাজাতে হবে যাতে প্রাতিষ্ঠানিক, অপ্রাতিষ্ঠানিক, কৃষক, স্বনিয়োজিত শ্রমিকদের কয়েকটি মৌলিক অধিকারের নিশ্চয়তা থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম সুপারিশ। এবং সেখানে আমরা বলছি যে প্রত্যেকের একটা স্বীকৃতি থাকতে হবে যে সে শ্রমিক। এই জন্য আমরা একটা কেন্দ্রীয় তথ্য ভান্ডারের কথা বলেছি এবং কোনো না কোনোভাবে একটা পরিচয়পত্র বা তার নিয়োগ সংক্রান্ত প্রমাণপত্রের কথা বলেছি। প্রাতিষ্ঠানিক সেক্টর হলে সে নিয়োগপত্র বাধ্যতামূলক হবে, অপ্রাতিষ্ঠানিক হলে সে যদি নিয়োজিত হয়, কেউ নিয়োজিত করে তাকে একটা প্রমাণপত্র দিতে হবে যে আমি তোমাকে নিয়োজিত করলাম। আমরা যদি দোকান থেকে একটা বাজার করলে একটা মেমো নিতে পারি, তাহলে একটা শ্রম কিনলে কেন মেমো দিতে পারবো না? এটা আমার কাছে কোনো অযৌক্তিক মনে হয় না। অনেকেই বলেন যে একদিনের জন্য নিয়োগপত্র দেবো কেন? একদিনের জন্য বলেন যে আপনাকে একদিনের জন্য নিয়োগ করেছি, এত টাকা বেতন, এই কাজ। আমরা স্বনিয়োজিত শ্রমিকদের জন্য তথ্য ভান্ডারে যে তার নাম্বার থাকবে সেইটাই তার পরিচয় বলে বিবেচিত হবে। এটা হচ্ছে আমাদের প্রথম প্রস্তাব যে আইনটা সার্বজনীন হতে হবে এবং তার বাস্তবায়ন কাঠামো সার্বজনীন হতে হবে। শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট বা দুইটা অধিদপ্তর না, আমরা চারটা অধিদপ্তরের কথা বলেছি, যেখানে একটা কর্মসংস্থান অধিদপ্তর থাকবে, এখন যে দুটো আছে, এবং একটা সামাজিক নিরাপত্তা অধিদপ্তর। আমরা একটা শ্রম জাতীয় শ্রম কমিশনের কথা বলেছি, যাতে মানুষ সমস্ত অবিচারের বিরুদ্ধে প্রতিকার পেতে পারে, সমস্ত বৈষম্যের বিরুদ্ধে প্রতিকার পেতে পারে। তো আইন এবং প্রাতিষ্ঠানিক কাঠামোটা আমরা এমনভাবে সাজাবার কথা বলেছি যাতে এটা সার্বজনীন হয়, এটা বৈষম্যহীন হয়। এই পঁচিশটা যে আলোকপাত, এটি আপনারা যদি দেখেন আপনাদের সামনে দেওয়া হয়েছে, তাহলে আপনারা ধারণা পাবেন। এবং আপনাদের প্রত্যেকেই আজকে আপনারা এখান থেকে যাওয়ার আগেই আমরা সামারিটা অনলাইনে দিয়ে দেবো, সংক্ষিপ্ত সারটা। আমরা বলেছি প্রত্যেকের কোনো না কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচির অধিকার থাকবে, সে স্বনিয়োজিতই হোক, সে হকার হোক, আর সে মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মচারী হোক, তার বিপদে, তার অসুস্থতায়, দুর্যোগে, মহামারীতে, অবসরে তার জন্য একটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি থাকে। আমরা বলেছি যে প্রত্যেকের একটা মজুরির মানদণ্ড থাকবে, যাতে সে একটা মজুরি দাবি করতে পারে, যেন জাতীয় ন্যূনতম মজুরির কথা উল্লেখ করেছি। আমরা একটা নিরাপদ কর্মপরিবেশের কথা বলেছি, যাতে যে যেখানে যেভাবে নিয়োগ করুক না কেন তার নিরাপদ কর্মপরিবেশের গ্যারান্টি দিতে হবে। এখনকার যে নিরাপত্তা সংক্রান্ত আইন আছে, এটা আপনারা জানেন, এটা প্রাতিষ্ঠানিক সেক্টর ভিত্তিক। এখানেও মানে নিরাপত্তার ব্যাপারেও আমাদের একটা সীমাবদ্ধতা আছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা সেটা ভাঙতে বলেছি। অর্থাৎ আমি যদি মোটা দাগে বলি, যেটা আপনাদের কাছে লেখা আছে, যে প্রথম শর্তই হচ্ছে আমাদের কিভাবে বাংলাদেশের শ্রম জগতের সুরক্ষাটা সার্বজনীন করা যায়। এটার জন্য আইনের কোথায় কোথায় পরিবর্তন হবে, প্রাতিষ্ঠানিক কাঠামোর কোথায় কোথায় পরিবর্তন হবে, স্কিমের কোথায় পরিবর্তন হবে, প্রতিকার পাওয়ার কোথায় কোথায় পরিবর্তন হবে এবং প্রতিনিধিত্বের কোথায় কোথায় পরিবর্তন হবে। আমরা ধরেই নেই যিনি চাকরি করেন না, যার কোনো নিয়োগকারী নাই, তার মনে হয় দর কষাকষি করার কোনো জায়গা নেই। আমরা সেটা একটু ভাঙতে চেয়েছি যে যিনি চাকরি করেন না তারও দর কষাকষি করার জায়গা আছে। অভিবাসী শ্রমিকেরও শ্রমিক হিসেবে স্বীকৃত হয়ে সংগঠন করার অধিকার থাকতে হবে, কারণ একজন রিক্সাওয়ালারও সিটি কর্পোরেশনের দর কষাকষি করতে হয়, ট্রাফিক পুলিশের সাথে করতে হয়। এটা আমরা বলার চেষ্টা করেছি।
আমরা একটা আপনার আমি সমস্যার নিবন্ধনের কথা বলেছি, আমি জবাবদিহি এবং কার্যকর একটা প্রাতিষ্ঠানিক কাঠামোর কথা বলেছি, যেটা বলি শ্রম সংস্কার কমিশনে যে শ্রম সংস্কার কমিশন থাকবে, ঠিক তেমনি একটি সামাজিক নিরাপত্তা, সামাজিক সংলাপ ফোরাম থাকবে, জাতীয় সামাজিক সংলাপ ফোরাম, যেখানে আমাদের মালিক, শ্রমিকদের প্রতিনিধি, সরকারি প্রতিনিধি, বিশেষ করে উন্নয়ন সহযোগীদের প্রতিনিধি থাকবে, যারা বিভিন্নভাবে বাংলাদেশের শ্রম জগৎ নিয়ে উদ্বিগ্ন থাকে, পরামর্শ থাকে তাদের, এবং আমাদের ব্যবসায়িক প্রতিনিধিরা থাকবেন, বিভিন্ন আন্তর্জাতিক ফ্রন্ট সংগঠনের প্রতিনিধিরা। আমরা বৈষম্য দূরীকরণের জন্য এবং কর্মক্ষেত্রে যৌন হয়রানি সহ সব ধরনের সহিংসতা বন্ধের জন্য কিছু সুনির্দিষ্ট সুপারিশ করেছি, যেখানে কি কি থাকতে হবে। শুধু হাইকোর্টের আদলে কমিটি করা না, আইনের কোথায় কোথায় পরিবর্তন হবে, প্রতিকারের কি কি ব্যবস্থা থাকবে। আমরা বিশেষভাবে সার্বজনীন মাতৃত্বকালীন সুরক্ষার সুপারিশ করেছি, যেটি ছয় মাস হতে হবে এবং এটি দুই বছর পর্যন্ত বাড়ানো যাবে। কারণ আমরা জানি যে বাংলাদেশে বহু ব্যবস্থা আছে যেখানে একজন নারী বা একজন পুরুষ দুই কেন পাঁচ বছর পর্যন্ত ছুটি নিতে পারে একটা দপ্তর থেকে। ছয় মাস সার্বজনীন কথা বলেছি, এবং এই শুধু প্রতিষ্ঠান ভিত্তিতে না, অপ্রাতিষ্ঠানিক সেক্টরের শ্রমিকদের জন্য, এবং সেটি সরকার তার সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় করবে। সেটি আপনার প্রয়োজন বোধ সামাজিক বীমার আওতায় থাকবে, এবং ব্যক্তিখাত যে খাত সামর্থ্য নাই এটা পূরণ করার, সেখানে সরকার তার সহযোগিতা করবে বাকি দুই মাসের জন্য। আমরা একটি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আদালতের সংখ্যা বৃদ্ধি, আইনের সংস্কার করে বিকল্প আপনার বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা, এটা বলার চেষ্টা করেছি। আমরা দেখেছি যে বাংলাদেশে কারখানা পর্যায়ে দর কষাকষি এবং বিরোধ নিষ্পত্তি আলোচনার সুযোগ সংকুচিত হওয়ার কারণে কোনো অসন্তোষ তৈরির আগে শ্রমিক যেমন কথা বলার জায়গা পায় না, ঠিক তেমনি তাকে রাস্তা বেরোতে হয়, আপনার তার জনজীবন ক্ষতিগ্রস্ত হয়, শ্রমিক বঞ্চিত হয়, আবার কারখানাও ক্ষতিগ্রস্ত হয়। আমরা একটা শেষ চাচ্ছি, আমরা চাই যে প্রত্যেক কারখানায় একটি ওয়ার্কপ্লেস কোঅপারেশন কমিটি গঠিত হবে, যেখানে যে কোনো অসন্তোষ তৈরির আগে যেন সেটি আলোচনার মাধ্যমে সহজ সমাধান করা যায়। যদি না করা সম্ভব হয় তাহলে যেন সে কমিটির পক্ষ থেকে সরকারি দপ্তরকে জানানো হয়, যারা নির্ধারিত নির্দিষ্ট সময়ের মধ্যে এটা ফয়সালা করার ব্যবস্থা নেবে। আমরা বকেয়া মজুরির ব্যাপারে খুব কঠোর অবস্থানের একটা সুপারিশ করেছি, যেটি যে এবং যেটা আমরা সবাই একত্র হয়ে করেছি সব সদস্যরা, যে যদি মজুরি দেরিতে হয় তাহলে সেক্ষেত্রে জরিমানা দিতে হবে, মজুরির উপরে শ্রমিক ক্ষতিপূরণ পাবে। আমরা শিশুশ্রম নিরসনের ক্ষেত্রে একটি সুনির্দিষ্টভাবে বলেছি যে বাংলাদেশের শিশুশ্রম নিরসনের ব্যাপারে দীর্ঘদিন যাবৎ আপনার প্রচুর প্রকল্প তৈরি হয়, কিন্তু এই প্রকল্পগুলোর কোনো জবাবদিহিতা নাই, এর টাকা কোথায় যায় কি করে কেউ জানে না। আমরা একটা শ্বেতপত্র প্রকাশের জন্য বলবো, বলেছি সরকারকে যে সরকার যেন একটা কমিটি গঠন করে যারা এই শিশু শ্রম নিরসনের যে এখনকার যে কার্যক্রম সেটি কেন ফলপ্রসূ হচ্ছে না এবং ভবিষ্যতে কি করা দরকার সেটি আলোচনায় নিয়ে আসবে। আমরা টেকসই শিল্পায়ন, জাতীয় উৎপাদনশীলতার সক্ষমতা বৃদ্ধি, একদম ব্যক্তি থেকে শুরু করে জাতীয়ভাবে, এটার জন্য একটা সুপারিশ এবং মডেল তৈরি করার জন্য বলেছি যে একটা আন্তর্জাতিক মানদণ্ডগুলোকে আন্তর্জাতিক মানদণ্ডগুলোকে বিবেচনায় রেখে কিভাবে একটি জাতীয় উৎপাদনশীলতার সক্ষমতা বৃদ্ধির মডেল তৈরি করা যায়, যার মাধ্যমে কর্মসংস্থান হবে, যার মাধ্যমে শিল্পের সক্ষমতা বাড়বে এবং ভবিষ্যতে আপনার আমাদের সে তার ন্যায্য হিস্সা শ্রমিকরা পাবে। আমরা শিল্পাঞ্চলে শ্রমিকদের জন্য নাগরিক সুবিধা, বিশেষ করে চিকিৎসা, তার সন্তানদের শিক্ষা, ডে কেয়ার সেন্টার, চলাচল, এটি নিশ্চিত করার জন্য শ্রমিক মালিক কমিউনিটির যৌথ উদ্যোগের, সরকারের যৌথ উদ্যোগের কথা বলেছি। আমরা আগেই উল্লেখ করেছি আমি আপনাদেরকে যে মজুরির ব্যাপারে আমরা একটা মানদণ্ডের কথা বলেছিলাম, জাতীয় মজুরির মানদণ্ড, নিম্নতম মজুরি, যেখানে একজন গৃহশ্রমিকও বলতে পারবে তার মজুরি কত এবং তার ভিত্তিতে খাত ভিত্তিক মজুরি কত হতে পারে, সেটির জন্য একটি স্থায়ী মজুরি কমিশন গঠনের জন্য বলেছি। এই স্থায়ী মজুরি কমিশনের বিশেষত্ব এটা হবে যে এটি শুধুমাত্র মালিক এবং শ্রমিকদের প্রতিনিধির প্রস্তাবের ভিত্তিতে মজুরি নির্ধারণ করবে না, এটি তাদের একটা নিজস্ব গবেষণার ভিত্তিতে বাংলাদেশ ব্যাংক সহ যে সমস্ত জরিপ অধিদপ্তর সহ সবাই যাতে আপনার নিজস্ব যে আমাদের যে মুদ্রাস্ফীতি থাকে, আমাদের যে পারিবারিক ব্যয়ের যে ভার থাকে, সেগুলোর উপর ভিত্তি করে নিজ প্রত্যেক বছর মজুরির একটা পরিমাণ মানদণ্ড নির্ভর করবে, যার ভিত্তিতে প্রতি তিন বছর পর পর ওই জাতীয় ন্যূনতম মজুরি মূল্যায়ন হবে, পুনর্মূল্যায়ন হবে, কিন্তু সেক্টর ভিত্তিক মজুরির বাৎসরিক ইনক্রিমেন্টের ক্ষেত্রে সেটি কাজে লাগবে। এমনিভাবে একটি মজুরির একটা সামগ্রিক চিত্র, সামগ্রিক একটা কাঠামো তৈরি করার জন্য আমরা প্রস্তাব করেছি, কারণ এটি একটি এরিয়া যেখানে যেটা ছাড়া আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তুলতে পারবো না, যেটা ছাড়া আমরা এসডিজিতে যারা এক নম্বর যেটা এসডিজির লক্ষ্য যে দারিদ্র্যহীন একটি পৃথিবী, এই পৃথিবী আমরা অর্জন করতে পারবো না। আমরা অভিবাসী শ্রমিকদের ব্যাপারে বলেছি যে প্রত্যেকটা অভিবাসী শ্রমিক যখন নিবন্ধিত হবে তখন সে যেন শ্রমিক হিসাবে স্বীকৃতি পায় এবং সে যেন সংগঠন করতে পারে, সে যেন তার স্ব স্ব ক্ষেত্রে প্রতিনিধিত্ব করতে পারে এবং অন্য দেশের শ্রমিক সংগঠন।